So hello guys, welcome back to our channel.
有人。
তো আওয়ার না সরি, এটা my channel হবে। তো তোমরা অনেকেই জানো যে আমাদের কালী পুজো হচ্ছে। তো এই যে হচ্ছে আমাদের কালী পুজোর প্যান্ডেল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফুল কালী পুজোর প্যান্ডেল, তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের কালী পুজো, এখানে হবে থান। তো থান বানানোর ভিডিওটা আমি তোমাদেরকে এর পরবর্তী ইউটিউব চ্যানেল মানে আমার পরবর্তী পেজ, পরবর্তী ভিডিওতে এটা আপলোড করবো, ঠিক আছে? তো ছোট কোনোদিন এরকমভাবে ভিডিও করে না বেঁধে যাচ্ছে, নিজেদের মানুষ মনে করে ক্ষমা করে দেয়, পরিবারের মানুষ মনে করে, ঠিক আছে? তো এই যে হচ্ছে প্যান্ডেল, এখানে এখনও অনেক কাজ চলবে, এখন সবে প্যান্ডেলটা করছে, ঠিক আছে? সো তোমরা অনেকেই জানো এটা হলো মানসিক পুজো, এবং ইউটিউবে আমার প্রথম পেমেন্ট দিয়ে এই প্যান্ডেলটা করা হচ্ছিলো, সবাই জানে। কিন্তু তোমরা অনেকেই, অনেকের বাড়ি অনেক দূর, যারা জানো না, আমার বাড়ির আশেপাশে অনেকেই জানে, ঠিক আছে? তো এটা হচ্ছে প্যান্ডেল। তো এবার নিয়ে যাবো আমাদের ঘরে। এটা হচ্ছে জেনারেটার, ঠিক আছে? ঘরে না, এটা রাস্তায়। এটা হচ্ছে পোল, আর এই সোজা করে যে রাস্তাটা, ঠিক আছে, এই সোজা করে রাস্তাটা, এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা। এখান থেকে সবাই চলে আসবে অবশ্যই dewli gram tv-তে, মানে এই চ্যানেলে বাড়িয়েছে। এই দুটো হচ্ছে জেবিএল, আমাদের কিউ ওয়ান, এই দুটো ফাটবে সামনের দিন, ঠিক আছে? ফাটবে বলতে পুরোপুরি ফাটবে না, মানে এই দুটো বাজানো হবে, ঠিক আছে? তো এবার আমি ঘরে উঠছি। এই যে হচ্ছে ডেকোরেশনের জিনিসপত্র, এটা আমাদের যে ভাঙা ঘরে, ভাঙা ঘরে রাখা ছিল, ঠিক আছে? তো পুরোপুরি ভিডিওটা দেখবা, এবং dewli gram tv channel তোমাদের জন্য এত কিছু এগিয়ে গেছে এবং এতটাই সাপোর্ট পাচ্ছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আমি প্রত্যেকটা নিজেদের পরিবার বলে মনে করি। তো ব্যাপারটা কি হচ্ছে যে আমার মাথা ঘুরে যাচ্ছিলো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই আসবা, এবং এই চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং আরও পরিবারের লোক অ্যাড হোক, এটা সবাই চায়, সবাই তো চায় না একটা পরিবারের লোক অ্যাড হোক। তো এই অবধি হয়েছে, তো ভিডিওটা এই অবধি হয়েছে, পরের ভিডিও অবশ্যই দেখাবে। বাই।